মণি বলছেন, তাই যদি হলো তাহলে দেহ ধারণ করার দরকার কি? এ তো দেখছি কতকগুলো কর্মভোগ করবার জন্য দেহ। কি করছে কে জানে, মাঝে আমরা মারা যায়। ঠাকুর বলছেন, ছোলা বিষ ঠাকুরে পড়লেও ছোলা গাছই হয়। মণি বলছে, তাহলে অষ্টবন্ধন তো আছে? ঠাকুর বলছেন, অষ্টবন্ধন নয়, অষ্টপাশ। তা থাকলেই বা, তাঁর কৃপা হলে এক মুহূর্তে অষ্টপাশ চলে যেতে পারে। কীরকম জানো? যেমন হাজার বৎসরের অন্ধকার ঘর, আলো লয়ে এলে এক্ষণে অন্ধকার পালিয়ে যায়, একটু একটু করে যায় না। ভেলকিবাজি করে দেখেছ? অনেক গেরো দেওয়া দড়ি একধার একটা জায়গায় বাঁধে, আর একধার নিজের হাতে ধরে ধরে দড়িটাকে দুই একবার নাড়া দেয়, নাড়াও দেওয়া আর সব গেরো খুলে যাওয়া। কিন্তু অন্য লোকে সেই গেরো প্রাণপণ।